ভাই দিন যত যাচ্ছে আর টয়োটা এগুলা কি বানাচ্ছে, মাথা নষ্ট সব। নোয়া আর বক্সির কালেকশন নিয়ে আজকে একটা স্পেশাল লাইভ করতে আসছি মিজাকি ট্রেডিং এ। আজকে একটা আজব জিনিস দেখছি ভাই, এই যে আমার হাতে দেখেন এই গাড়িটার চাবি, একটা চাবির সাথে আবার দুইটা বাচ্চাও আছে। আলাদা একটা টেকনোলজি এই প্রথম দেখলাম, ভাইপার সিকিউরিটি। এই দেখেন, এই যে এখানে একটা গ্রিন বাতি জ্বলতেছে, এটা হচ্ছে ভাইপার অটো সিকিউরিটি। আর এটা আপনি অন অফ করতে পারবেন এই রিমোট দিয়েই। মানে এই গাড়িটাতে এক্সট্রা অনেক সিকিউরিটি দেওয়া হয়েছে যেটা আগের কোনো গাড়িতে ছিল না।
ছিল না,
ভাইয়া আপনি এগুলো কিনে আসছেন, আমার না মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ আগে নোয়া বা স্কোয়ার ভক্সি এগুলোর নাম শুনেই ভাবতো ভাড়ার গাড়ি ভাড়ার গাড়ি, বাট এখন মনে হচ্ছে এগুলো আভিজাত্য।
এখন সবচেয়ে লাক্সারিয়াস, সবচেয়ে লাক্সারিয়াস
আপনার রুচিশীলতার প্রকাশ পাবে শুধু এই গাড়িগুলা দিয়ে। আর এখন শীতকাল, মানে ঘোরাঘুরির সময়, ভ্রমণের সময়, বন্ধু বান্ধব বলেন আর ফুল ফ্যামিলি নিয়ে লং ড্রাইভে যাওয়ার সময়, আর এখনই কিন্তু এই গাড়িগুলা বেশি চাহিদা।
ঘোরাঘুরির টাইম চলে এসেছে।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
এটা কি দিলেন আমার হাতে? আমি প্রথম ভাবতেছি চাবির সাথে আবার এই ছোট দুইটা কি।
চাবির সাথে এটা কি এসেছে?
এখানে দেখেন ভাইপার লেখা আছে, এই যে এই ভাইপার সিকিউরিটি হচ্ছে এই গাড়িটাতে আছে।
জি,
কিভাবে এটা কাজ করবে, কি সুবিধা দিবে, সবকিছু জানাবে আমাদের ভাইয়া। তার আগে একটু বলে দেই, মিজাকি ট্রেডিং হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, এবং এইখানে লাল যে পরিটা রাখছে ভাই দেখেন না, এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর।
পিছনে।
আমরা এই লাইভে আপনাদেরকে দেখাবো 10 থেকে 15 লক্ষ টাকায় কিভাবে আপনি স্বপ্ন পূরণ করবেন এই ধরনের নোয়া কিংবা ভক্সি গাড়ি কেনার। সাথেই থাকেন, নাহলে মিস করবেন। যাদের ব্যাংক লোনে গাড়ি কেনার ইচ্ছা আছে এই সুন্দর সুন্দর গাড়ি, তাদের জন্য আজকে সুখবর আছে। ভাইয়া চাবিটা আপনার হাতে নেন।
জি প্লিজ।
এবার আপনি আমাকে বলেন, এই ভাইপার টেকনোলজিটা আবার কি, সিকিউরিটি কি? এটা কি ভাইয়া বাংলা মোটর গেলে বা তলায় লাগান যাবে না?
না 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 না, এটা বাইরে থেকেই পুরোটা ইনস্টল এসেছে, আসলে পুরো জাপান থেকে এসেছে।
এটা কি জাপানি বানাই দিছে? ভাই এটার গ্রিলটা একটু দেখেন তো আপনি, মানে
দোনোটাই মডেলিস্টার ভার্সন, মডেলিস্টার ভার্সন কিন্তু খুবই সুন্দর।
আমি চিন্তা করতেছি যে এটা আসলে কোন দিক থেকে দেখাবো, এত কারুকাজ নিপুণ ভাবে আসলে সুন্দর ডিজাইন করছে এই গাড়িটার। 360 ক্যামেরা দেখেন, একদম জাপান থেকে আসছে।
360 ক্যামেরা,
আর এই নিকেল গুলাতে দেখেন আমার স্পষ্ট দেখা যায়, একবার আয়নার মতো। ভাইয়া এটার কালারটাও তো চেঞ্জ।
মেটালিক, দেখছেন আপনি কিন্তু বাড়ি দিচ্ছেন, আওয়াজ করেছে।
ভাই এটা কি হলো? আমি হইলাম এমনি একটা বাড়ি মারছি, এই এই কি শুরু হইলো এটা?
এই যে
মানে কি
এইটাই ভাইপার সিকিউরিটি।
এটা থামবে না?
না, এই যে আমি যে আনলক করে দিব,
ও তার মানে আপনার গাড়ি আপনি কোথাও পার্কিং করে চলে গেলে চোর বেটা যদি আইসা গাড়িতে টাচ করে সাথে সাথে শুরু হয়ে যাবে।
সাথে সাথে বের হয়ে যাবে।
এবং এইটা কিন্তু একেবারে বিল্ট ইন জাপান থেকেই আসে গাড়ির সাথে, বডি কিটও তো আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও এদিকে আসেন, এটা কোত্থেকে লাগাইছেন কোনটা? আমিও লাগামু।
এটা জাপান থেকে এসেছে। এবং এই যে ফাইবারের যে স্টিকারটা, এটাও কিন্তু জাপান থেকে একদম ইনস্টল, ফুললি ডিফারেন্ট।
হ্যাঁ মানে এগুলা বাংলাদেশি না, জাপান থেকে আসছে।
না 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 না। এবং হাসান আপনি ভিতরের মডেলিস্টটা দেখান,
ভাই আগে আপনি সাউন্ড কমান, একটু দেখেন এইখানে এটা কি দিছে ভাই। মানে আমি ভাবছিলাম বোধহয় এটা আফটার মার্কেট লাগানো, বাট এটা জাপান থেকে আসছে।
আপনার এখানে মডেলিস্টার প্যানেলটা দেখান,
এটা কি? এটা এটা হায় হায়, ও ভাই, এই যে মডেল স্টার, এই যে দেখেন এখানে মডেল স্টার লেখা আছে। এই জিনিসটা আমি এই প্রথম দেখলাম, মানে একটা ভক্সি গাড়িতে আপনার কি সুন্দর ডিজাইন দিছে দেখেন।
এবং ফুল অপশন হাসান ভাই, এটা head up display, eye sensor, everything.
ও আবার Heads-up display আছে, আবার এখানে I sensor আছে। মনিটরটা খালি একটু দেখেন ভাই, আজকে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের গাড়ির কালেকশন দেখলে। আমরা আছি মিজাকি ট্রেডিং এ, আর মিজাকি ট্রেডিং এ আসলে আমরা এই ধরনের গাড়িগুলো পাই। এখানে আবার একটা সিগন্যাল দিতেছে ভাইয়া, গ্রিন বাতির, এটা কি এ জ্বলতেছে?
কোনটা ভাইয়া?
এটা কি এই যে ভিতরে, এ ভিতরে জ্বলতেছে?
ভিতরে এই লাইটটা জ্বলতেছে, এই ভাইপারেরই সিকিউরিটি যেটা।
পুরাই মাথা নষ্ট গাড়ি একজন লেখছে। হ্যাঁ, ওই এদিকে আবার কি, এটাও জাপান থেকে আসছে
হ্যাঁ ভাইয়া, পুরোটাই একদম ফুল প্যাকেজ এটা জাপান থেকে এসেছে।
ভাইয়া। এই দরজাটা খোলা থাকলে পিছনের থেকে যেন গাড়ি আসলে রেডিয়াম লাইট জ্বলে, এইখানে রিফ্লেক্টর লাগানো আছে।
রিফ্লেক্টর আসে,
আর এইটা বেশি জোস লাগছে, মডেলিস্টটা একটা পার্ট, এবং আমার মনে হয় গাড়িতে আরো কিছু বের হবে খুঁজলে।
আরো অনেক কিছু আছে।
আচ্ছা, সো এই গাড়িটা হচ্ছে আপনার 2023 না 22-এর মডেল।
না না, এটা 22-এর মডেল।
পিছনের লুক তো আরো, ভাই একটু এদিক দিয়ে পিছনে যাই, এদিকে আসেন আপনি ভাই।
প্লিজ, পিছনে আরো অনেক সুন্দর।
এইখানে আবার এটা কি দিছে, কি বলবো, মানে এই গাড়িটাতে এমন এমন জিনিস দিয়ে দিছে জাপান থেকেই, মানে আপনি আপনার মার্কেট যদি এই জিনিস লাগাইতে যান তাহলেও আপনার অনেক টাকা লাগবে, তাও পান কিনা সন্দেহ, কিন্তু
এটা প্যানেলটা এসেছে আর কি, অনেক টাকা লাগে। এটা আসলে পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না আর কি।
বাট এইটা ভাই সত্যি অসাধারণ লাগলো। এবং আমি এই প্রথম দেখলাম কোন গাড়ির নোয়ার মধ্যে এরকম গ্লাসের মধ্যে এত বড় করে নোয়া লেখা আছে দেখেন, এবং টয়োটার লোগো, নিচে আপনার চেসিস কোড নাম্বার, এখানে নোয়া।
এবং চেসিস নাম্বার সহ, চেসিস নাম্বার সহ
এই আপনারা এটা না দেখে ওই না আমারে দেখে, ওই যে পিছনে আমার দেখা যায়। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, কারণ আজকে একটু এক্সেপশনাল লাইভ করব। জাস্ট এই জায়গার ভিউটা দেখেন, লুকটা দেখেন, একটা নোয়ার সৌন্দর্য বা ভক্সির সৌন্দর্য এত সুন্দর হইতে পারে ভাই, কিছু বলার নাই। এক কথায় আমি কিছু বলবো না, বাকিটা শুধু দর্শক বলবে।
অনেক সুন্দর
দেখছেন লাইটটা এতটুকু দিলেও পারতো, এই লাইটটারে এখান থেকে টাইনা নিয়ে আবার এই যে ব্যাকডালার মধ্যে ও নিয়ে আসছে।
ব্যাকডোর দিয়ে দিয়েছে,
আর এইটা কিন্তু দূর থেকে ভাই যা লাগবে, নাম্বার প্লেটটা এখানে লাগানোর পরে এই যে দুই পাশে
খুবই সুন্দর একদম, পুরোটা একদম থেকে যাবে এখানে নাম্বার প্লেট লাগানোর পরে।
অনেক সুন্দর লাগতেছে, দেখছেন। আসেন সামনে। সো এই গাড়িটা 2022-এর, এটা জাপান থেকে এইভাবে আসছে। নিকেলের 14 গোষ্ঠী সব গাড়ির মধ্যে দিয়ে দিছে, আপনার আর এক্সট্রা কোথাও নিকেল লাগাইতে হবে না।
কোথাও নিকেল লাগানো লাগবে
দেখেন এই যে এদিকেও আছে, বডি কিটের এই জায়গাটাতেও নিকেল আছে। এবং জাপান ফিটেড বডি কিটটা দেখেন কত নিখুঁত হয়। বাংলাদেশের আফটার মার্কেট লাগাইলে এগুলো ফাঁক হয়ে থাকে, কয়দিন পর খুলে যায়, বাট এইটা দেখেন একদম গাড়ির সাথে স্মুথ ভাবে লাগিয়ে আছে। ভাইয়া তাহলে এই গাড়িতে আর কি কি এক্সট্রা ফিচার আছে বলেন তো?
ভাইয়া। এক্সট্রা ফিচার বলতে কি আসলে মডেলিস্টার বডি কিট আছে, এলইডি প্রজেকশন হেডলাইট আছে, ভাইপার সিকিউরিটি আছে, I sensor আছে, হেড অফ ডিসপ্লে আছে, লেগ রেস্ট আছে, ব্যাকডালা পাওয়ার আছে, মানে এসজেড প্যাকেজের একটা ফুল অপশন যা গাড়িতে থাকে সবকিছুই আছে এটাতে।
ভাইপার সিকিউরিটি আছে। আচ্ছা, লাইট কিন্তু প্রজেকশন একটা, দুইটা, তিনটা, ওই যে ভিতরে এখানেও একটা এলইডি আছে।
তিনটা এলইডি আছে।
মানে আপনার এইটার মধ্যে আপনি আপনি যতটুকু চাবেন তার থেকে বেশি দিয়ে দিছে। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন তো দেখি কোনো চেঞ্জ আছে কিনা।
প্লিজ
আপনারা যারা ভক্সি এবং নোয়া কিনতে চান 22, 23, 24 মডেলের, তারা আজকের লাইভটা দেখেন, একটা একটা করে দেখাবো। আর এইটার মধ্যে
<laughs> দেখছেন ভাইপার ভাইপার লকটা ডিফারেন্ট,
বন্ধ করেন, বন্ধ করেন। ভাইপার সিকিউরিটি, এটা আমি প্রথম দেখলাম। ও ভাই, ইঞ্জিন তো মনে হইতেছে করোলা ক্রসের ইঞ্জিন ঢুকাই দিছে।
<laughs> same engine, same engine,
হ্যাঁ, আমার তো মনে হইতেছে ওই যে কি বলে এটা রে, প্রিয়াসের ইঞ্জিন ঢুকাই দিছে।
Prius engine, ওদের তো সেম ইঞ্জিন আসলে।
তাহলে মাইলেজ কিন্তু ভাইয়া অনেক ভালো দেওয়ার কথা।
মাইলেজ ভালো দেওয়ার কথা, because of আপনি দেখেন একটা এমপিভি সাইজে বড়, ওজনে বেশি, এই কারণে কিন্তু মাইলেজটা ফ্যাক্টর হয় আসলে।
এই গাড়িটার বছরে আয়কর কয় লাখ টাকা?
এটা কত? 55,000 টাকা।
55,000 টাকা। তাইলে আর কোনো চিন্তা নাই, আপনি তেলের চিন্তাও করতে হবে না, এটা মাইলেজ পাবেন অনেক বেশি। আর গাড়ি আসলে সত্যি অসাধারণ করছে। এবং এই দেখেন, আমি অনেক মাইক্রোবাসে আগে দেখছি যে হিটপ্রুফ কভার দেয় না, খালি আসতো।
জি জি, এখন এক খালি আসতো
এখন কিন্তু আপনি দেখেন এই যে হিটপ্রুফ কভারও দিয়ে দিছে, এবং এক কথায় চোখে লাগার মতো একটা গাড়ি। মিজাকি ট্রেডিং মাঝে মধ্যে কোত্থেকে কোত্থেকে একটা করে গাড়ি নিয়ে আসে আর মানুষের মাথা নষ্ট করে দেয়। ভাইয়া এখন বলেন এইটা কিভাবে কিভাবে দিবেন?
ভাইয়া।
ডাউন পেমেন্ট কত দিলে লোন করা যাবে?
ডাউন পেমেন্ট 10 থেকে 15 লাখ টাকা দিলে বাকি টাকা আমি ইনশাআল্লাহ লোন করে দিব, because of আপনার নিউ শেপের গাড়ি, লোনের ফ্যাসিলিটিটা বেশি পাওয়া যায় আসলে।
মানে সর্বোচ্চ কত পার্সেন্ট পর্যন্ত?
80% আপনাকে যেটা দিয়েছি,
80% পর্যন্ত ব্যাংক লোন সুবিধা পাবেন। সেক্ষেত্রে ডাউন পেমেন্ট, প্রোফাইল তো অবশ্যই ভালো থাকতে হবে, প্রোফাইল ভালো না থাকলে লোন হবে না।
যদি অবশ্যই তার প্রোফাইলটা ভালো থাকে, লোন হবে না।
এই দেখেন, এই যে এই নিকেলটা, এটাও জাপান থেকে আসছে, এটাও কিন্তু জাপান থেকেই গাড়ির সাথে আসছে।
জাপান থেকে এসেছে,
চাইলে আপনি অকশন পেপারে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন অবশ্যই।
ওকে, সো এটা কত পয়েন্ট কত কি মাইলেজ কি
এইটা 4 পয়েন্টের গাড়ি, 69,000 কিলোমিটার,
ভাই? মাত্র 10 থেকে 15 লাখ টাকা দিয়ে বাকি টাকাটা লোন করে নিয়ে নেন একটা, ফ্যামিলির সবাই খুশি হবে। কারণ আগের গাড়ি কেমন ছিল জানি না, এইটা নেওয়ার পরে আপনার মনে হবে যে আপনি 2030 সালে আছেন।
30 সালে আছে। এবং এইটা 24-এর মডেল কিন্তু হাসান ভাই, 24-এর মডেল, 24-এর মডেল।
এরপরে লালটা একটু দেখাই, মডেল 2024, 24-এর এটা কি নোয়া?
এটা নোহা, সব এসজেড প্যাকেজ।
ওকে,
এবং আমরা আজকে ভক্সি যেগুলো এনেছি ওগুলো সবগুলো এসজেড প্যাকেজ, একটা জিআর এডিশন আছে।
মানে আগে এগুলো দেখি পরে ওগুলা।
প্লিজ,
সো দেখেন এটা কালারটা কিন্তু জোস ভাইয়া, আমার মনে হচ্ছে ইয়েস এটার মধ্যে অটো ফুটস্টেপ আছে, দরজা খুললেই এই যে অটো একটা পাদানি বের হবে।
এটা কিন্তু অটো ফুটতে পারছে।
মানে আপনি উঠার জন্য চিন্তা করেন, জাপান কি চিন্তা করছে। ফোনটা একটু ধরেন তো বড় ভাই, দেখেন আবার স্ক্রিনে চাপ দিয়ে লাইটটা বন্ধ করে দিয়েন না।
জি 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 প্লিজ। না না না,
এই দেখেন জাপান চিন্তা করছে চাইলে আমি এভাবেই উঠতে পারি, তাই না?
জি
কিন্তু জাপান চিন্তা করছে না, বয়স্ক লোকজন যখন উঠবে তখন যেন আরো আরামে আরো রিল্যাক্সে এইখানে একটা পাড়া দিয়ে এইভাবে আসতে পারে। আবার ওই যে অ্যালফার্ড গাড়ির মতো দেখেন এখানে ইয়াও দিয়ে দিছে লেগ রেস্ট, কোনটাতে বাইরে হয়?
নিচেটা ভাইয়া, নিচেটা, হ্যাঁ
হ্যাঁ এই যে এটা দেখেন, এই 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 যে পা উপর দিকে উঠে গেল দেখছেন, এটা কিন্তু ভাই লং জার্নিতে খুব বেশি সাপোর্ট দিবে। আপনি শুয়ে শুয়ে কক্সবাজার পর্যন্ত চলে যান, ও বিনা রেস্টে। ভাই ওইটা কি? হ্যাঁ এত বড়,
টিভি ভাইয়া, এটি কিন্তু অরিজিনাল, একদম জাপান থেকে এসেছে।
এত বড়, এ হে, তাও আবার কি স্লিম, একটা বিশাল সাইজের মনিটর জাপান থেকে দিয়ে দিছে। এটা কত ইঞ্চি আল্লাহ জানে, আমার তো যেটা মনে হয় মানে 14 ইঞ্চি নিচে না ভাইয়া।
14 ইঞ্চি নিচে না, 14 ইঞ্চি নিচে না।
হ্যাঁ আমি মনিটর বেচছি তো অনেক কম্পিউটার দোকানে, এটা 14 ইঞ্চির নিচে হবে না। এবং এটাতে বিগ স্ক্রিনে কিন্তু আপনি ভিডিও দেখতে পারবেন। সো আর কিছু বলবো না, গাড়ি আইসা আপনারা দেখবেন। আমার কাছে যেটা মনে হয় সিট হিটার, সিট কুলার, মানে সবই আছে।
এটা মাত্র 16,000 সামথিং রানিং, এখন 17,000 আছে, যেহেতু জি মংলা পোর্ট থেকে যেহেতু আসার জন্য যতটুকু মাইলেজ।
মাত্র। এটা 24-এর মডেল।
এটা 24-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
বা মাইন্ড করেন একটু সামনে আসি, এইখান দিয়ে আসি।
জি প্লিজ।
এখন দেখেন এই গাড়িতে কিন্তু আপনার পাইলট মোড আছে না parking mode, Auto parking আছে।
জি, auto parking. জি জি জি,
এই গাড়িটা আপনি চাইলে অটো পার্কিং করতে পারবেন। একজন লিখছে এই শোরুমের গাড়িগুলো খুবই সুন্দর এবং ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you, thank you so much.
Thank you, thank you. So জাপানের গুগল ম্যাপ চালু হয়ে গেছে, কোনো গাড়ি নাই, দেখেন কোনো জাম নাই।
<laughs>
আচ্ছা, এটি হয় গাড়ির মাইলেজ অনলি 17,000। জুম করে দেখাই, এই হচ্ছে 17,000 কিলোমিটার চলা গাড়ি।
জি,
17,000 কিলোমিটার আসলে আর কি চলে।
কি চলে,
এবং এখানে দেখেন I sensor আছে, এই যে পিট পিট করে দুইটা লাইট জ্বলতেছে। গাড়ি চালাতে চালাতে ড্রাইভার সাহেবের চোখ যদি কখনো খালি, যদি চোখ খালি বন্ধ হয়ে যায়, তাহলে গাড়ি কিন্তু ওই যে টি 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 সাইরেন দেওয়া শুরু করবে।
ঘুমায় গেলে ঘুমায় গেলে হবে, চোখ বন্ধ করে বন্ধ হয়ে যায় সাইনের, এবং আপনার স্টিয়ারিংটা ভাইব্রেশন করবে, ভাইব্রেশন করবে।
ও স্টিয়ারিং আবার কাপাকাপি করবে। ওকে, এই স্টিয়ারিং কাপাকাপি করবে আর বলবে এই রাইতে ঘুমাস নাই।
<laughs>
শোনেন এইটা কি আবার, এই যে এখানে এত বড় জায়গা কেন ভাইয়া?
এইটা হলো 360 ভিউ নোহা ভক্সি। এটার সবচেয়ে মানে মজাটা হচ্ছে, কমফোর্টটা হলো একটা পুরো 360 ভিউ, আপনি কিন্তু পুরোটা দেখতে পাচ্ছেন।
দেখেন আমি এখানে বসছি না, এই যে এখানে লুকিং গ্লাস দিয়ে পিছনে দেখবো, বাট এই জায়গাটা আগে কিন্তু বন্ধ থাকতো, এখান থেকে গ্লাস আসতো আর এটা বন্ধ থাকতো।
জি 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 জি,
সো টেকনোলজি কোথায় চলে আসছে যে আপনি চাইলে এখান দিয়েও দেখতে পারবেন। এবং এটা ডিজাইনটা অনেক ভালো হয়েছে। আগে একটা গাড়ির মধ্যে কয়টা গ্লাস থাকতো ভাই? সামনে পিছনে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
সামনে পিছনে দুইটা আর ছয়টা,
আর এখন কিন্তু গ্লাস আরো বাড়ছে, যে এখানেও একটা গ্লাস, এখানেও একটা গ্লাস। তাহলে আমাদের এখন বলতে হবে সামনে পিছনের, তারপর ডানে বামের কোনা কাঞ্চির সব গ্লাস অরিজিনাল.
ডানে সবকিছু গ্লাস আছে অরিজিনাল।
Okay, তো অটো ব্রেক হোল্ড আছে, তারপরে ইভি মোডেও চালাইতে পারবেন।
জি
অসাধারণ সব ফিচার্স দিয়ে রাখছে। যাক, গাড়ি আরো কয়েকটা আছে, আমি একটু আগাই আর কি।
জি ইনশাল্লাহ।
সো সিলিং মনিটরটা বিগ সাইজ, 14 ইঞ্চির নিচে না, গাড়িটার লুকটাও সুন্দর, অটো ফুট স্টেপ, দুই দরজা পাওয়ার এবং ব্যাকডোরটা অবশ্যই পাওয়ার।
জি, এবং ব্যাকডোরটা অবশ্যই পাওয়া,
এই যে দেখেন ব্যাকডোর এখানে চাপ দিলে অটোমেটিক্যালি এটা উঠে যাবে। সো আপনি যদি 10 থেকে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারেন আর প্রোফাইলটা যদি খালি ভালো হয়ে যায়, তাহলে এই গাড়িটা বাসায় নিয়ে যান, 10 থেকে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়া বাকি টাকা আস্তে আস্তে দিবেন ইনশাল্লাহ। আমার মনে হয় এই মিজাকি ট্রেডিং এ আসলে আপনাদের গাড়ি পছন্দ না হওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নেই।
ভাইয়া এখন বলেন এই গাড়িটার প্রাইস কত বা ডাউন পেমেন্ট কত?
এইটা ভাইয়া 24-এর মডেল, এইটা আমরা আস্কিং চাচ্ছি 58 লক্ষ টাকা।
24-এর মডেল, 58 লক্ষ, 58, 24-এর মডেল, গাড়ি চলছে মাত্র 17,000 কিলোমিটার।
জি
এবং এটা যদি আপনি ব্যাংক লোনে নিতে চান সেক্ষেত্রে ওই 10-15 লাখ টাকা দিলেই হবে।
জি, এবং কালারটা আসলে মেইনলি হলো রেড কালার, অনেকে চায় যে ভাইয়া রেড কালার আছে নাকি, because অকশনের রেড কালারটা কিন্তু খুবই রেয়ার।
এই রেড কালারটা যেমন রেয়ার, এই মেটালিক গ্রেটাও খুবই রেয়ার। ব্ল্যাক আর পার্ল কালার কিন্তু রিজনেবল সব সময় উঠে আসলে।
ভাইয়া, শত শত কালো মানুষের মাঝে হঠাৎ একটা সুন্দর মানুষ দেখলে সবাই তাকায় না?
সুন্দর
এই রাস্তায় শত শত গাড়ির মধ্যে হঠাৎ করে একটা রেড কালার বা আনকমন কালার গাড়ি দেখলেও মানুষ কিন্তু তাকায়।
দেখলেও মানুষ তাকাবে।
সো আর কিছু বলবো না। নেক্সট 3 নাম্বার যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে
এটা হলো 23-এর গাড়ি, এটাও মডেলিস্টার, কিন্তু এইটাতে একটু অপশনটা কম আছে এবং প্রাইসটাও কম আছে।
যাক, যাদের ওই যে পাশেরটার মতোই লাগবে কিন্তু একটু বাজেট কম আছে।
এটা যেমন 360 নাই, এটাতে
আচ্ছা, নিকেল গুলা দেখতে পাচ্ছি না।
নিকেল নিচে আছে, নিকেল নিচে আছে।
আচ্ছা হ্যাঁ, এদিকেরটা নাই, লেগ রেস্ট নাই, আবার সিলিং টিভিও নাই।
এটাতে লেগ রেস্টটা নাই, সিলিং টিভি নাই। এটা প্রাইসটা যারা চাচ্ছে যে ভাই আমার একটা নিউ শেপের দরকার, প্রাইসটা একটু কম হলে আমার জন্য ভালো হয় আসলে।
ওকে, ইঞ্জিন মাইলেজ সবকিছুই তো সেম।
সবকিছু সেম, এভরিথিং সেম।
এটার প্রাইস কিরকম?
এইটা প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 50 লাখ টাকা, 23-এর গাড়ি,
23-এর গাড়ি এফজেড।
S J package, Modellista version.
আচ্ছা, তাহলে
Modellista version কিন্তু দেখতে লুকসটাই ডিফারেন্ট,
সামনে মানে গ্রিলটাই অন্যরকম।
অন্যরকম।
ওকে, তাহলে এটাও ডাউন পেমেন্ট 10-15 লাখ। আসেন আপনাদের স্বপ্ন পূরণ করতে বিজাকি ট্রেডিং
আর এই ভক্সিটা 2022-এর মডেল, এটা একটা ফুল অপশনের গাড়ি, এটা 5 পয়েন্টের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি, 22-এর মডেল জি, এবং পার্ল কালার।
5 পয়েন্ট। আচ্ছা, এটা মডেল 2022, পাল কালার।
এটা ফুল অপশন, এটাতে I sensor আছে, হেড অফ ডিসপ্লে আছে, লেগরেস আছে, ব্যাকডালা পাওয়ার আছে,
ওকে, আপনারা ডিটেলসের জন্য ভাইয়ারে ফোন দিবেন, উনি আপনাদেরকে সব ডিটেলসে বলবে, ঠিক আছে? এটাতেও কিন্তু আপনার যে লেগ রেস্ট আছে। সো একেবারেই মনের মতো আসলে কিছু গাড়ির কালেকশন ভাইয়া রাখছে আমাদের জন্য। আপনারা আসবেন, গাড়ি 100-তে 100 পছন্দ হবে, গাড়ি পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং এখানে আরেকটা ভক্সি হচ্ছে যে সবার পছন্দ, এইটা ভাইয়া প্রাইস চাচ্ছি 54 লক্ষ টাকা, 54, যেহেতু 5 পয়েন্টের গাড়ি।
এটা প্রাইস কত? পাল্টা 54। ওকে, 5 পয়েন্টের গাড়ি, এজন্য দামটা একটু বেশি।
এবং আমাদের কাছে আপনি যদি পয়েন্ট এবং মাইলেজটা যদি একটু স্যাক্রিফাইস করেন আসলে, তখন একটু প্রাইসটা কমে যায় আসলে,
যত মাইলেজ বেশি নিবেন দাম তত কমবে, মাইলেজ যত কম নিবেন দাম তত বাড়বে, এটাই স্বাভাবিক।
কমবে, বাড়বে
হায়েস্ট নাই ওনাদের। হেই রে ভাই, ওই যে হায়েস্ট, ওই যে দেখেন সবার কথাই ভাবছে ওনারা।
অবশ্যই। হায়েস্ট আছে,
হায়েস্ট যার লাগবে তার জন্য হায়েস্ট আছে, ইনশাল্লাহ ফোন দিয়েন। ওনাদের কাছে 20-এর মডেল অ্যাভেলেবল আছে,
জি জি, 20 আছে, 21 আছে, 24-এর হায়েস্ট আছে, 24-এর হায়েস্ট আছে।
24-এর হায়েস্টও আছে। এটা কত মডেল?
এইটা হলো ভক্সি জিআর এডিশন।
জিআর।
জিআর এডিশনের বডি কিটটা এবং সামনের এই ফ্রেমটা কিন্তু টয়োটা লোগোটা থাকে না,
টয়োটা লোগোটা ভিতরে আছে ভাই, থাকে না মানে আমার মনে ভিতরে, হ্যাঁ থাকেই না সারবেন।
ভিতরে থাকেই না, এটার ফ্রেমটাই আলাদা, থাকেই না। জিআর এডিশনের ফুললি ডিফারেন্ট।
আচ্ছা
এবং নিচেও আপনার এই যে ডিআরএল এলইডি লাইট আছে, একটু ডিফারেন্ট, জিআর এডিশন আছে,
ওকে, এটা একটু ডিফারেন্ট এবং এখানে জিআর এর লোগো আছে। সো এই গাড়িটা একটু স্পোর্টস টাইপের, যার কারণে রিমসটাও কিন্তু আপনার ভিন্ন দেখেন।
একটু স্পোর্টস টাইপ, এবং রিমসটা এসেছে খুবই সুন্দর।
তো বডি কিট আছে এই যে সাইডে।
জি
এবং আপনারা যারা জিআর এডিশনের ভক্সি চাচ্ছেন না, মডেল হচ্ছে 2022, এটা তো কিন্তু ওই যে লেগ রেস্ট আছে, এটা তো একটা সিলিং টিভি দিয়ে দিছে, আর কি চাই।
জি, 22-এর মডেল, জি, স্টিয়ারিং টিভি আছে।
তো এটার প্রাইস কিরকম?
এইটা চাচ্ছি ভাইয়া আমরা 53 লক্ষ টাকা।
আচ্ছা, একজন লেখছে এগুলা তো গাড়ি না ভাই, সব বিমানের মতো। আসলেই মানুষ আসলে দিন যত যাচ্ছে একটু আরাম চাচ্ছে গাড়ির মধ্যে, কারণ ঘন্টার পর ঘন্টা আপনাদের অনেক সময় বসে থাকতে হয়, বোরিং যেন না লাগে, বাচ্চারা যেন কান্নাকাটি না করে।
জি, অনেক সময় বসে থাকা লাগে, বোরিং যেন না লাগে, কান্নাকাটি না করে,
আপনার বাচ্চা এই গাড়ির মধ্যে বসে থাকলে আমার মনে হয় লং যত টাইমই লাগুক।
যতক্ষণই থাকুক কেন এত স্পেস আছে, এতটা কমফোর্ট আছে, আপনি কমফোর্টে কোনো শেষ নেই।
জি
আপনি এইসব গাড়িতে সবচেয়ে বেশি হলেও মানুষ কেন নেয়, এটা কমফোর্ট।
জি, তাহলে আমাদের আজকের কালেকশনগুলো আরেকবার রিপিট করি। মডেল হচ্ছে 2024
2024 ভাইয়া, এটার প্রাইসটা কিন্তু বলা হয় না।
বলতেছি, এটার প্রাইসটা আরেকবার রিপিট করি।
এইটা চাচ্ছি 58 লক্ষ টাকা, 24-এর মডেল, রেড কালার।
আর ওই যে যেটার মধ্যে ভাইপার সিকিউরিটি আছে, একবার ট্রাই করি ভাই।
এটা দাঁড়ান, লক করে দিই, হ্যাঁ দেখি, এখন লক করা নাই, এখন লক করা নাই,
দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ লক করে দেন। ওকে, জাস্ট একটা লক করে দিছে, এবার চাপ দিলেই মনে করেন শুরু হয়ে যাবে। কেউ কেউ কই দরজা লাগাই দেন, দরজা লাগাই দেন।
এটা দরজা খোলা আছে মনে হয়,
ও ভাবতেছে কাস্টমারে ইয়া উঠতেছে, মানুষজন উঠতেছে, দরজা খোলা ছিল তাই হয় নাই, এখন হবে।
হ্যাঁ ভিতরে বসা আছে।
লক করে দিলেই কিন্তু এই যে সিকিউরিটি, ভাইপার সিকিউরিটি দেওয়া হয়েছে। ওই যে দেখেন সবুজ একটা জিনিস লাফাইতেছে, দেখছেন? ওটার মধ্যে লেখা আছে ভাইপার টোটাল সিকিউরিটি। সো এই যে সাউন্ড পাইতেছেন আপনারা। সো এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই এইটা আসলে কি, আমি একটু সাউন্ড অফ করে দিই। এইটার মেইন অপশনটা হচ্ছে কি, এটা একদম ফুল লোডেড এবং এটা জাপান থেকে কিনেছি একটু বেশি প্রাইসে, কেননা দেখতে খুবই সুন্দর, আপনার ভিতরে ফুল অপশন গুলান বেশি।
আপনারা কেনার সময় ফিচার্স বেশি,
এইটা আমরা চাচ্ছি 54 লক্ষ টাকা, বাট কিছু কমে রাখবো ইনশাল্লাহ, because year ending sale, বছরের শেষ, 26 সাল আছে, মানে 26 সালে হাসান ভাইয়ের আরো বেশি ভিডিও হবে, আরো বেশি আনন্দ হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। সো এটার দাম হচ্ছে 54, অবশ্যই আসলে কমবে, তবে লোনে নিলে 10 থেকে 15 লাখ।
সো 54 লাখ চাচ্ছি, বাট আমরা কমে রাখবো ইনশাল্লাহ। জি,
যেটাই নিবেন ডিটেলস জানার জন্য ভাইয়াকে ফোন দেন। আপাতত বিদায়। মিজাকি ট্রেডিং শোরুমের নাম আর লোকেশন হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, তেজগাঁ রই মেটাল মসজিদ অথবা রুলিং মিল বটতলার সাথে।
মসজিদ রোড বটতলার সাথে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, টাটা এন্ড বাই বাই। তবে অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন, কারণ ওনাদের কালেকশনগুলা এক কথায় মাইন্ড ব্লোয়িং।
Thank you.
আল্লাহ হাফেজ।